নিজের জন্য কি কিনেছেন বা কিনবেন না এবার ঈদে আমি নিজের জন্য কিছু কিনবো না আমার ইচ্ছা আছে মানে আমি আসলে ওইভাবে টাকাটা ম্যানেজ করতে পারতেছে না যে আমি নিজে একটু কিনতে পারবো কিন্তু আমার সন্তানকে দিবো শুধুমাত্র আর আমার আপনার জন্য একটা ফান্ডুক কিনবো এতটুকু আমার ইচ্ছা এবারে বাবা দিতে পারলে খুশি হয় এ কিছু কিনবেন না এবার কিছু নতুন বাবার ঈদই দায়িত্ব এই কর্তব্য এইটাই আনন্দভাবে ভাবছেন নিজে কিনবেন ঈদে আমাদের ফিনান্সিয়াল যদি ওরকম থাকে অবশ্যই আপাকে থ্রি পিস দিবেন আর বাচ্চাকেও থ্রি পিস দিবেন নিজের জন্য কি কিনবেন নিজের জন্য কেন হইবে না সন্তানার জন্য বাবারাই নিয়ে খুব ভালো চিন্তা ভাবনা করে নিজের জন্য কি ভাবে এখন তো বয়স হয় নিজের জন্য কি ভাবা আছে খোলা জন্য তো সব কিছু আছে বাবাদের ঈদ হয় যখন বাচ্চারা ঈদে বেশি সন্তুষ্ট তখন বাবাদের ঈদ পরিপূর্ণ হয়ে যায় বাবাদের ঈদের আলাদা কোনো আনন্দ নেই বাচ্চাদের আনন্দ বাবাদের আসলে বাবাদের মধ্যে তো মূল চিন্তা হলো যে ছেলেদের ভাইদের বোনদের কীভাবে ঈদের খুশি করবে সেজন্য তাদের চিন্তা ভাবনা থাকে যে ঈদের বোনাস কাপড় চোপড় কেনাকাটা এগুলো নিয়ে বাবাদেরকে উদ্গ্রীপ থাকে আসলে নিজের জন্য তেমন ভাবতেছি না তারপরেও হয়তো বাচ্চাদের সাথে একটা পাঞ্জাবি টুপি হইলে বেটার হয় এই मि च करो